গরুর কেউ না,
হাটে কেউ না? আপনি হাটে আসছেন? গরু কিনতে না দেখতে?
কিনতে আসছি।
কিনতে আসছেন। খামারের জন্য না আপনার বলার জন্য?
খামারে
ও, খামারে গরু আছে কয়টা?
আছে আট দশটা আছে,
আর দশটা। আর কয়টা কিনবেন?
চার পাঁচটা।
সাড়ে পাঁচটা কিনে। ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো ভালো।
কোথা থেকে আসছেন?
এলাঙ্গা থেকে
এলাকা থেকে। গরু কিনতে আসছেন নাকি বিক্রি করতে?
কিনতে হয়েছি, কিনতে হয়েছি আমি,
হ্যাঁ, কিনতে আসছেন। গরু এখনো মানে কেনা দেখা পছন্দ হয় নাকি?
পছন্দ নেই।
ফিরাইতেছেন। কটা কিনবেন?
কিনবো চার পাঁচটা
চার পাঁচটা। খামারের জন্য না বিক্রি করার জন্য?
না খামারে নিয়ে
খামারের জন্য। খামার আছে কটা গরু?
তিন চারটা আছে।
তিন চারটা আছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ভাইয়া?
আমরা আসছি বোয়াপুর।
বাবর থেকে। কয়টা গরু নিয়ে আসছেন?
জি, দুইটা।
এই দুইটা?
জি না, এই একটা এই একটা।
হ্যাঁ, একটা। এটা কত টাকা দাম চাইতেছেন? এটা
দাম চাইতেছি ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি হাজার টাকা।
হুম।
ও, এটা
গরুর বাজার কম তো এখন, সেই জন্য আর কি আর কি
না ষাট পঁয়ষট্টি। বিক্রি দাম কত এটা?
বিক্রি তো এরকমই, খুব একটা না, এই পঞ্চাশ পঞ্চাশ হলে আমরা সবসময় বিক্রি করি তো, ফাউল দাম চাই না আর কি।
হম, বেশি ডিফারেন্স দাম নাকি? এরকম এরকম ছেড়ে দেবে পাওয়া যায়, মানে যা রেকুরেট এটাই মানে।
জি, মানে দশ পনেরো হাজার টাকা বাজায়া।
হ্যাঁ, এর মধ্যে গ্রাহক যা বলবে আমরা ছেড়ে দেবে।
জি জি।
ওই গরুটা, ওইটা ওইটা ওইটা, এই যে এটা, এই যে এটা
এটার দাম চাইতেছি তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ।
জি,
বিক্রির দাম কত আছে এটা?
তো হয়তো পঁচিশ হইলে দিয়া দিমু।
পঁচিশ হলে দিয়ে দেবে।
জি
মানে এই দুইটা করে এখন মানে দাম করতেছে, মানে আর কাস্টমার আসবে।
জি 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 জি, এটা তিরিশ চল্লিশ দাম হইতাছে।
তিরিশ চল্লিশ দাম হচ্ছে সেটা এটা, মানে দাম মোটামুটি কাছাকাছি যাইতেছে, কি হলে দিয়ে দেবে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আচ্ছা, মানিকগঞ্জ তো।
কোথা থেকে আসছেন? মানিকগঞ্জ থেকে আসছেন?
হ্যাঁ
আমার পাশের ডিস্ট্রিক্ট টাঙ্গাইলের পরে মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট।
হ্যাঁ
হ্যাঁ, গরু আপনারা কেনা বেচা করেন?
হ্যাঁ, কিনবার আছি আমি।
কিনবে আইছেন? গরু কিনছেন এখন পর্যন্ত?
না, কেনার জন্য আছি, কিনে এখন কেবল।
কেন দেখতেছেন, পছন্দ হয় নাকি?
হ্যাঁ, এ হইতেছে, দেখতেছি।
দেখতেছেন গরু কেনার সময়। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি যে সাভার থেকে আছি, গরু কেনা যায়।
ঢাকা সাভার থেকে?
হ্যাঁ, না, গরু জব করার জন্য আছে।
ফার্ম আছে নাকি? ও, আপনি জবাই করেন, কেটে জবাই করেন, ঢাকা সাভার আসে আর কি। হ্যাঁ, মানে গরু এখনো পছন্দ নাকি?
না, গরু ঘুরতেছি, দেখতেছি হলো।
হ্যাঁ, তখন পছন্দ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আহ, কোথা থেকে আইছেন?
চর পগল দিয়া, পগল দিয়া।
চর চর বগল থেকে। কয়টা করে নিয়ে আইছেন?
গরু তুমি তিন চারটা,
তিন চারটা। হ্যাঁ, এটা কত টাকা দাম চাইতেছেন গরু? এটা একশো দশ।
এটা একশো দশ,
কত টাকা দাম বলে?
আশি, পঁচাশি,
আপনার বেচা দাম কত?
বেচা দাম পঁচানব্বই।
পঁচানব্বই হলে করে ছেড়ে দেবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
আইসি পুকুর লিগা, সর পুকুর লিগা।
চর বগল থেকে।
জি, ছয়টা।
আহ, গরু কয়টা নিয়ে আসছেন? ছয়টা। এই গরু কত টাকা, আহ, মানে আমি দাম কত চাইতেছেন?
চাইতেছি পনেরো, দাম কর নব্বই বিরানব্বই,
পনেরো দাম বলে এটা। আপনার বেচা দাম
পঁচানব্বই ছিয়ানব্বই।
এরকম হলে ছেড়ে দেবে।
হ্যাঁ
ঠিক আছে, আসসালাম।
আচ্ছা।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ লাগছে ভালোই।
আহ, কোথা থেকে আসছেন?
এটা গোবিন্দাসী।
গোবিন্দ সাহেব থেকে আসছেন?
জি।
আহ, গরু নিয়ে আসছেন কয়টা?
পাঁচটা।
এই পাঁচটা।
হুম।
আহ, এই লাল গরু এটা কত টাকা দাম চলে? এই গরু এটা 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 এটা
পঁচিশ, বিশ, বাইশ, এক লাখ।
এরকম এক লাখ। আহ, দাম পরে কেউ করছে?
হ্যাঁ বলছে
কত টাকা?
দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার হইতেছে।
আপনার বেচা দাম
পঁয়ত্রিশ করে দিছি।
পঁয়ত্রিশ বলতেছেন। পরে ওই লা- কালো ওই লাল সাদা সাদা।
এটা এটা পঁচাত্তর করে দিছি।
জি জি, পঁচাত্তর।
দেড়শো কইতেছে, পঁচপান্ন কইতেছে, ষাট কইতেছে।
হ্যাঁ, পরে সাদা কালো এটা এটা
ওটা ষাট, ষাট পঁয়ষট্টি হাজার দাম করে দিছি।
ষাট বছর দাম বলতেছেন এটা।
পঞ্চাশ কইতেছে, দেড়শো।
পঞ্চাশ বলতেছে। দেড়শো। আপনার দাম বেচা দাম দেড়শো।
হ্যাঁ, না বলতেছে গায়ে দেড়শো, পঁচপান্ন হলে ছেড়ে দিব।
দেড়শো। আপনার পঁচপান্ন ছেড়ে দেবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা সাভার থেকে।
জি, সাভার থেকে।
সাভার
গরু কিনতে খামারের জন্য?
না, গরু কেনার জন্য আসছি, খাওয়ার জন্য, কিন্তু
ও, খাওয়ার জন্য। তো ও, নিজেরা বন্টন করবেন যেটা।
নিজেরা একটা বন্টন করার জন্য আর কি।
গরুকে দেখছেন এরকম পছন্দ?
গরু দেখছি, তারপর আর একটা লোক আছে আমাদের আসতেছে, ওনার মাধ্যমে, উনি এখানকার আর কি, ওনার মাধ্যমে আর কি কেনা বেচা হবে আর কি।
এখানকার লোক ওনার মাধ্যমে মানে কেনা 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 যায় আপনারা করে নিয়ে এখানে
হ্যাঁ, আগ্রহ আর কি, নিয়ে যাব, গাড়ি আছে, গাড়িতে নিয়ে যাবো।
গাড়ি নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কোথা থেকে আসছেন ভাই?
গোবিন্দ থেকে আসছি, ভুয়াপুর।
দেশে থেকে। আপনাদের মানে গরু এটি?
হ্যাঁ এটি দুজন আসছি।
তাই আপনারা দুজন আসছেন। হ্যাঁ, মোটামুটি কাস্টমার আসতেছে
কাস্টমার হালকা পাতলা কমই ভাই।
কমই।
হ্যাঁ
কম হওয়ার কারণে এখন মানে নাকি গরু কেনা কাছে সময় না, নাকি
ওইরকমই ভাই, সময় না মনে হয় এখন।
সময় না আসে। ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো রাখছে।
ও, কোথা থেকে আসছেন?
আমি বিঘ্না দক্ষিণ পাড়া থেকে আছি।
পিকনা দক্ষিণ পাড়া থেকে। সেটা গরু এটা আপনারই?
জি। জি, একটাই।
কটা নিয়ে আসছেন? একটাই। খামারের নাকি না?
না, কি আমার পালের একটাই।
এটা আপনার পালের?
হ্যাঁ, খামারের না।
ওই দাম দাম চাইতেছেন বলেন ভাই, দাম ও বলতেছে।
ওই যে আমার বড় ভাই আছে, দাম বলতেছে। জি,
এটা কত টাকা দাম চাইতেছেন?
দাম চাইছি এক লাখ আশি।
এক লাখ আশি।
জি,
কাস্টমার কত বলতেছে?
চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ।
জি,
আপনি কত হলে বিক্রি করবেন?
আমার দেড়ের উপরে চিন্তাধারা।
চিন্তা মানে দেড়ের উপর যা বলবে তার বেশি।
হ্যাঁ, জি।
ঠিক আছে, আসসালামু
কি খবর?
আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনার?
পিংলা দক্ষিণ পাড়ার।
পিকনা দক্ষিণ পাড়া। গরুটা এটা আপনারই?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কত টাকা দাম চাইতেছেন? এটা এক আশি।
এক আশি,
কত দাম বলে?
একচল্লিশ।
একচল্লিশ বলে। মানে বিক্রি দাম কত আপনার? এত হলে বিক্রি করবে?
আমার টার্গেট যে দেড়শোর পরে।
দেড়শো হলে না?
ঠিক আছে।
এই আছে এরকম হলে বিক্রি করবে দেড়শো। ঠিক আছে, আসসালামু আলাইকুম। এখানে কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি। কোথা থেকে আসছেন?
আসছি মধুর তনে।
মধুপুর থেকে।
জি, মধুপুর মির্জাবাড়ি গ্রাম।
মধুপুর কোন গ্রাম? মির্জাবাড়ি থেকে।
হুম,
কয়টা করে নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা। কোন কোন তিনটা?
আমার এনে একটা আর ওই পাশে দুইটা।
ওই পাশে আছে।
হুম,
আপনি কি মানে গরুর ব্যবসা করেন না খামারে?
না, গরু ব্যবসা করি।
গরুর ব্যবসা করেন।
জি,
এটা কত টাকা, এই গরুটা কত টাকা দাম মানে চাইতেছেন? এটা
দাম চাইছি সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর।
কত টাকা গ্রাহকে বলে?
আগে চল্লিশ হাজার বলছে।
চল্লিশ হাজার বলছে।
জি,
আপনি কত হলে এ দেবেন, বিক্রি করবেন?
আমার পঞ্চাশ টার্গেট।
পঞ্চাশ হাজার।
হুম,
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আমাদের ভিডিও দেখতেছেন, পুরোপুরি দেখেন। এই যে সুটামদের গরু ভাই আসছে মধুপুর থেকে, মির্জাবাড়ি ইউনিয়ন। আহ ওনা ওনাকে প্রতি হাটে তো আসে, হ্যাঁ প্রতি হাটে আসে।
প্রতি হাটে।
এখন যদি আপনারা গরু কিনতে চান, বাইকে গাছে নিচে আসলে পাবেন। এই যে এরকম সুটামদের গরু মানুষের আহ একটা দেখার জন্য যারা মন ভালো লাগে এমন ভিডিও আমরা দেখবো দেবো। আমরা আমাদের ভিডিও পুরোপুরি দেখে যাবেন, পরের ভিডিওগুলো আমাদের আরো আকর্ষণীয় ভিডিও থেকে যাবে, দেখতে থাকবেন। বাইরে হইতেছে মোবাইল নাম্বারটা বলেন দেখি।
আর মোবাইল নতুন মুখস্থ নেই, নতুন নাম্বার নিচ্ছি না।
মানিছে।
হ্যাঁ, নতুন নাম্বার নিচ্ছি।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে।